Hello mike operator, hello
না, আজ হয়তো সে আসবে না, কিন্তু আমার এই মনটাতে তো আমি কিছুতেই বোঝাতে পারছি না।
hello. আমার আমার যুব দলের স্বেচ্ছাসেবক এবং ছাত্র দলের স্বেচ্ছাসেবক নাট্যমঞ্চের সামনে থেকে তোমরাই তোমরাই দর্শকের কাতারে গেছো।
এখনো কেন আমার বারবার শুধু তার কথাই মনে পড়ছে।
Sorry to say, no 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 request. একেবারে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করো।
আমি কি করে বাড়ি ফিরে যাব?
আর যুব দলের চারজন সদস্যকে আমাদের যে একটা মূল দায়িত্ব দেওয়া ছিল, আপনারা প্লিজ দশটা মিনিট সময় দেন সেই কাজে, দশটা মিনিট সময় দেন।
এখন আমি ঘরে ফিরে যাই কেমন করে? ঘরে আমার মনে বসে না, কেমন করে রয় বন্ধু বিনে মোহনের কথা গো, কাহারে কাছে বলি নির্বন্ধ যায় যায় রে প্রাণ আমার যায়। ফুল তুলিতে আসিলাম আমি কেন এই বাগানে, বন্ধু বিনে মোহনের কথা গো, কাহারে তা বলিব প্রাণ আমার যায় যায়। ফুল তুলিয়ার গাঁথি মালা পরাবো কার গলে, সে যে আমার মোহন প্রাণ গো নিয়াছে কাহারিয়া, প্রাণ আমার যায় যায় রে প্রাণ আমার যায় যায়।
পাপিয়া,
এসেছো বন্ধু, এসো এসো বন্ধু। এতক্ষণ যে আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম
কেন পাপিয়া?
তা বুঝি জানো না তুমি? গেহ কাজে মনে বাসে না, আসবে কখন তুমি?
তাই
তোমার আশায় পথ চেয়ে গো বসে আছি আমি গো, প্রাণ আমার যায় যায় রে। সবসময় লাইটিং দিলে ভালো লাগে না, আপনাকে বুঝতে হবে।
তাই তো আমি ছুটে এলাম প্রেমে পাগলি হইয়া,
আচ্ছা,
রূপ দেখিয়া হইলাম পাগল গো, সহিতে না পারি গো, প্রাণ আমার যায় যায় গো, প্রাণ আমার
মন কান্দে প্রাণ কান্দে তোমার লাগিয়া, যেও না যে না বন্ধু গো আমারি ছাড়িয়া গো, প্রাণ আমার যায় যায় রে।
যাব না যাব না পিয়া আমি তোমায় ছেড়ে,
তাই নাকি?
মনের সুখে ঘর বাঁধিব গো, আমি তোমায় নিয়ে গো, প্রাণ আমার যায় যায় গো।
বন্ধু, উজির পুত্রের বৌমা হওয়ার কি সৌভাগ্য আমার হবে?
হবে পাপিয়া,
বন্ধু,
তুমি ভয় পেও না। আমি যখন তোমাকে মন দিয়েছি তখন যেমন করি হোক তোমাকে আমার জীবন সঙ্গী বানাবোই।
বন্ধু, তোমার পিতা যদি আমাকে মেনে না নেয়?
তাহলে আমি ওই রাজপ্রাসাদ ছেড়ে এসে তোমাদের এই পাড়াগায় ঘর বান- তবু তোমার এতদিনের ভালোবাসা আমি ব্যর্থ হতে দেবো না পাপিয়া।
বন্ধু, বন্ধু, জমরু তুই?
তাহলে আমি আসি পাপিয়া, আবার দেখা হবে।
এখন আমি বুঝতে পারছি কেন তুই আমাকে দেখতে পাচ্ছিস না, কেন আমার ভালোবাসাকে দূরে সরিয়ে দিচ্ছিস পাপিয়া।
জমরু,
তোর কোনো দোষ নাই রে পাপিয়া, ভুল আমারই হয়েছে। তোকে ভালোবেসে আমি যে বড় ভুল করেছি।
অমন করে বলিস না জমরু।
কেন বলবো না রে পাপিয়া, তোকে আমি যে মনে প্রাণে ভালোবাসি পাপিয়া, তোকে আমি বিয়ে করবো বলে স্বপ্ন দেখেছিলাম রে পাপিয়া।
জমরু,
তবে কেন আমার আশা আকাঙ্ক্ষা ভেঙ্গে চুরমার করে দিলি পাপিয়া? কেন তোর মন পেলাম না পাপিয়া?
তুই ভুল করেছিস বলে। কারণ আমি তো কোনোদিনই তোকে বলিনি জমরু যে আমি তোকে ভালোবাসি।
কেন?
তাহলে তুই আমাকে কেন ভালোবাসতে গেলি? অপরাধ আমার নয় জমরু, অপরাধ যে তোর।
চির কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
তাই নাকি রে?
এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে,
আচ্ছা মানলাম।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ধরার নেই, ধর।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জোছনা, হাসিলে ঝরে পড়ে জোছনা। আমি ওই রূপ
দেখে দেখে মরতে পারি ফিরায় বেলা শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, তোমাকে দেখে যে।
তোমা আকাশ তোমার ওই কালোকে ছড়ালে যখন মেঘেরাও পেল যেন লজ্জা, মেঘেরাও পেল যেন লজ্জা। আকাশের তারাগুলো বাসনা দিয়ে দিল, মধুময় হলো ফুল সজ্জা, মধুময় হলো সজ্জা। আমি শেষ না হতো এই জীবনের শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
হয়েছে। আমি চলে যাচ্ছি জমরু, যাবার সময় তোকে আমি একটি কথা বলে যাচ্ছি, তোর ভালোবাসা তুই তোর এই হৃদয় থেকে মুছে ফেল, নইলে নইলে সারা জীবন তোকে এই শাস্তি ভোগ করতে হবে, ভোগ করতে হবে।
পাপিয়া তো ঠিকই বলেছে, কেন তাকে আমি ভালোবাসবো? সে তো আমাকে কোনোদিন বলেনি। আর ভুল, আমি যে বড় ভুল করেছি।
কি হলো রে জবরু,
দুঃসংবাদ ভাইয়া,
বল কি হয়েছে?
পাপিয়া উজির পুত্র জামালের প্রেমে পড়েছে ভাইয়া।
জবরু!
হ্যাঁ ভাইয়া, আমি নিজ চোখে দেখলাম ভাইয়া, পাপিয়া জামাল পুত্রকে ভালোবাসছে।
না না, অসম্ভব, তা আমি কিছুতেই হতে দেব না। যারা আমার বাবাকে হত্যা করেছে তার সন্তানের হাতে কিছুতেই আমার বোনকে আমি তুলে দেব না জবরু।
ভাইয়া।
যা জমরু, পাঠিয়ে দে, পাঠিয়ে দে পাপিয়াকে এখানে আসতে বল।
তাই যাচ্ছি ভাইয়া, তাই যাচ্ছি ভাইয়া।
কেরম হলো?
আমাকে ডেকেছো ভাইজান?
পাপিয়া, তোর এত বড় সাহস যে আমার শত্রুর ছেলের সাথে তুই মেলামেশা করছিস?
ভাইয়া, আমি আমি উজুর পুত্র জামালকে যে ভালোবাসি ভাইয়া, তুমি তুমি আমার অপরাধটা ক্ষমা করে দাও না ভাইয়া।
না না, অসম্ভব।
না ভাইয়া,
আমার এই জীবন থাকতেই একটা বেঈমানের ছেলের হাতে আমার বোনকে আমি কিছুতেই তুলে দেব না।
না ভাইয়া, না ভাইয়া, বেঈমানের ছেলে কি কখনো ভালো হতে পারে না
না না, কখনো হতে পারে না।
ভাইজান?
ভুলে যাস না রে পাপিয়া, যার বাবা আমার বাবুজিকে হত্যা করেছে তার সেই কথা কি ভুলে গেছি? সেই শয়তানের হাতে কিছুতেই আমি তোকে তুলে দিতে পারি নাই। সেই শয়তান আমার বাবাকে নির্মমভাবে হত্যা করেছে, সেই প্রতিশোধের কথা কি তুই ভুলে গেছিস?
না না ভাইয়া, না।
সেই কথা ভেবে শুনে কাজ কর পাপিয়া,
আমি আমি যে জামালকে খুব ভালোবাসি ভাইজান, আমি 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 যে জামালকে ছাড়া বাঁচতে পারবো না ভাইয়া। না
পারতে তোকে হবে রে পাপিয়া। আবার যদি ওই বেমানের বাচ্চা না যদি আমার গায়ে আসে, তাহলে তাহলে ওকে আমি এই উজান গায়ের মাটিতে আমি জন্ত পুঁতে ফেলবো।
না না ভাইয়া না, তাহলে আমি যে বলবো তুমি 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 যে একটা মানুষ না ভাই, তুমি তুমি একটা জানোয়ার।
তোর এত বড় সাহস যে তুই তুই আমাকে জানোয়ার বলছিস?
তুমি আমাকে মারলে ভাইজান,
কেন কেন যে বললে তুমি কি জানতে পারলে না?
কিন্তু আমি ভাইয়া আমি যে কেন তোমাকে এই কথাটা বললাম, তুমি তুমি তো একবার জানতে চাইলে না ভাইজান।
কেন কেন বলেছিস বল?
সেই বেঈমানের ছেলে, সেই বেঈমানের ছেলে যে একদিন তোমার জীবন বাঁচিয়েছিল ভাইজান, তুমি নইলে নইলে তুমি আজকে আমার কাছে আসতে পারতে না। আর পিতা পিতা বলেছে, পিতার মতন যে তোমাকেও মৃত্যুবরণ করতে হতো ভাইজান।
পাপিয়া।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ।
আর আর বলিস না রে বল, আর ও কথা আর বলিস না।
আজ তুমি সে কথা ভুলে গেছো ভাইয়া।
ওরে ওরে বল, আমি আমি সে কথা বলিনি বল, হঠাৎ বুঝতে পারিনি বল। আমি আমি যাচ্ছি, আমি যে ভেবে পাচ্ছি না এর এর মীমাংসা যে কোথায়, আমি আমি যে ভেবে পাচ্ছি না এর মীমাংসা যে কোথায়।
ভাইয়া তুমি যে ভুলে গেলে, আমি তো ভুলে যাইনি ভাইয়া। তাই তো তাই তো আমি যে ওর ভালোবাসা কিছুতেই দূরে ঠেলে দিতে পারবো না ভাইজান।
কেন দেবে সুন্দরী? আমি একটা মাতাল লম্পট হলে তো মানুষ।
কি চাস তুই এখানে?
চেয়েছিলাম দস্যু হেরাকে, এখন চাই সুন্দরী তোমাকে।
খবরদার, আর একবার তুই এই কথা বললে তোর এই জিভটা টেনে ছিঁড়ে ফেলবো।
এত বড় তোমার স্পর্ধা, শাহজাদা হামিদ খাঁকে চোখ রাঙিয়ে কথা বলো। ঠিক আছে, তোমার কত বড় দম্ভ, আমার বাসাতে নিয়ে তোমার দম্ভটা ভেঙে খামচুর করে দেবো সুন্দরী।
তার পূর্বে এই মাটিতে আমি তোকে জ্যান্ত কবর দেবো।
আমি একটা লম্পট, ঠিক আছে, দেখি দেখি কে তোমাকে রক্ষা করে সুন্দরী।
হুঁশিয়ার শয়তান,
ভাইজান তুমি আমাকে বাঁচাও।
তোর অভিযোগ পাপিয়া, তুই সরে যারা, ওই শয়তানের আমি জীবনের নেড়া খেলা, আমি জীবনকার বদল আমি ওকে আমি জীবনকার বদল এই দুনিয়ায় থেকে আমি সরে দেব। পাপিয়া, তুই সরে যা।
তবে ওই বেয়াদব দেখি কার শক্তিতে কত বাহু বাজাও বাজাও চুপচাপ বাজাও।
না না ভাইয়া, ওকে তুমি মেরো না, আজকের মতন ওকে প্রাণ ভিক্ষা দাও।
বেশ, আমার বোনের অনুরোধে তোকে আজকে আমি ক্ষমা করে দিলাম। যা, আবার যদি তুই আমার গায়ে যদি কোনোদিন দেখি, তাহলে তাহলে তোকে আমি এই ওজন গায়ের মাটিতে তোকে আমি জন্তু পুঁতে ফেলবো শয়তান।
বেশ, আমার নাম হামিদ খাঁ, তোদের কিন্তু আমি দেখে নেব। আমার নাম হামিদ খাঁ, আমি তোদের দেখে নেব।
আরে যা যা শয়তানের বাচ্চা যা, তোকে দয়া করে প্রাণ ভিক্ষা দেওয়া হয়েছে, তুই আবার বড় বড় কথা বলছিস।
এবার এবার দেখলি তেমন ওই রাজার লোকেরা কেমন শয়তান, ওরা মা বোনের ওপরে কি হারে ইজ্জতের ওপরে হামলা করে। সেই শয়তানদের কোনো মধ্যে বিশ্বাস করা যাবে না, তাদের তাদের পাবে কোনো সময় বলা যাবে না। সেই সন্তানরা মেয়েলি নির্যাতন ভাবে সব সময় খেলা করার চেষ্টা করে পাপিয়া।
চলো ভাইজান, আমরা এখন বাড়িতে ফিরে যাই।
তাই চলো পাপিয়া।
তাই চলো ভাইজান, তাই চলো।